নমস্কার দর্শক, সবেদা চাষ সম্বন্ধিত ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের প্রতিটা বাগানেরই একটি জিনিস নিয়ে কৌতূহল থাকে, সেটি হচ্ছে সবেদা কখন পাকে, সবেদা বড় হয় না কেন, সবেদা পাকে না কেন। দর্শক, এই কৌতূহলটি শেষ করার জন্যই আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি কন্টিনিউ করুন। সময়টি হচ্ছে বর্ষাকাল, বাংলা যদি বলি প্রায় শ্রাবণ মাস চলে আসছে, হচ্ছে আষাঢ় মাস। এই সময় দেখবেন সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল। অল টাইম গাছেরও কিন্তু একটি প্রবণতা রয়েছে, পুরনো ফল যখন কিছুটা ম্যাচুরিটি হয়ে আসবে নতুন করে কিন্তু ফুল আসা শুরু করবে। এখন যেহেতু প্রচুর পরিমাণ ফুল চলে এসেছে, আগের যে ফলগুলো সেগুলো কিন্তু আমাদের চেকে রাখতে হবে, সেগুলো পাকতেও পারে। এবার প্রশ্ন থাকতে পারে যে সবেদা যে পেকেছে বুঝবো কি করে? বন্ধুরা, সবেদা কিন্তু রং চেঞ্জ হয় না, অন্যান্য ফলের যেমন হয় সবেদার তেমন হয় না। কিন্তু যখন কিছুটা পেকে আসবে, যখন আপনি হাত দেবেন না ফলটির মধ্যে, দেখবেন চাপ দিলে একটু নরম ভাব চলে এসেছে, তখন বুঝতে হবে ফলটি পেকে গিয়েছে। কালার চেঞ্জ হবে না, কিন্তু স্বাভাবিক যে একটু হার্ড ভাব তার থেকে একটু সফট বা নরম হয়ে আসবে। দু নম্বরে হচ্ছে সবেদা গুটি হওয়ার পর সেটি ম্যাচুরিটি হতে হতে সময় নিয়ে নেয় 4 থেকে 5 মাস। সেই সময়টি কিন্তু আপনাকে কাউন্টে রাখতে হবে। তারপর ওই সময় যদি আপনার পেকে যায় তুলে নেবেন, না পেকে গেলেও সর্বাধিক বড় হওয়ার পর তুলে কোথাও রেখে দিলে 2-4 দিনের মধ্যে সেটি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
গাছে যদি প্রচুর পরিমাণে গুটি সেট হতে শুরু করে, প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করে, তখন কিন্তু আমাদের পুরনো ফলগুলোকে তুলে ফেলতে হয়। পুরনো ফলগুলো যদি আমরা না তুলি, সেক্ষেত্রে এই যে নতুন করে যে এই গুটিগুলো দানা বাঁধতে শুরু করেছে, এদের সমস্যা হবে। পুরনো ফল যদি গাছ থেকে খাদ্য উপাদান এখনও শোষণ করতে শুরু করে, সেক্ষেত্রে নতুন করে যে গুটি সেট হওয়া একটু সমস্যাই হবে কিন্তু। তাই ম্যাচুরিটি হওয়া ফল কিন্তু আমরা গাছ থেকে তুলে নিব।
যেমন আমার এই ফলগুলো, বেশ কিছু ফল এখনও রয়েছে, কিছু আমি হারভেস্ট করেছি। এই ফলগুলো কিন্তু ম্যাচুরিটি হয়ে গেছে, আর এই ফলটি কিছুটা তোলার উপযুক্ত হয়ে গেছে। এই দেখুন নরম, অসম্ভব সুন্দর। কিন্তু বাজার থেকে কিনে যে সবেদা খাই আমরা, এই সমস্ত সবেদা তার থেকে গুণগত মানের দিকে অনেক উন্নত, কারণ এখানে সীমিত পরিমাণ সার ব্যবহার করা হয়, রাসায়নিক ওষুধ সীমিত পরিমাণে, অ্যাক্সেস নয়। কমার্শিয়ালভাবে কিন্তু আমরা যেইটুকু ব্যবহার করার তার থেকে অনেক কম করি, তাই এটি পিওর। আসুন আমি সবেদাগুলো আগে তুলে নিই। এই দেখুন পেকে গিয়েছে।
তো দর্শক, ম্যাচুরিটি হওয়া ফল তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে টবের মাটিতে আমরা সামান্য একটু পটাশিয়ামযুক্ত খাবার এই সময় ব্যবহার করতে পারি, যেন এই যে গুটিগুলো দানা বেঁধে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিনা, এদের সঠিক বিকাশ হয়, নতুন করে ফুলগুলো ফলে পরিণত হতে পারে এবং বৃষ্টির জলে যে পুষ্ট উপাদানগুলো রয়েছে সেগুলো যেন গাছের উপযোগী হতে পারে, সেজন্য কিন্তু পটাশিয়ামের প্রয়োজন পড়ে। খুবই সামান্য একটি বড় টবের মধ্যে শুধু 10 গ্রাম এমওপি যদি আমরা এই সময় ব্যবহার করি, 15 দিনের ব্যবধানে দুইবার সবেদা গাছ সবেদায় পরিপূর্ণ থাকবে। লাগাতার বৃষ্টির ফলে অনেক সময় গাছের ছত্রাকের সংক্রমণ হয়। আপনারা একটি ভালো মানের ছত্রাকনাশক এই সময় গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনি এমিস্টার টপ ব্যবহার করবেন, 1 লিটার জলে মাত্র 15 ফোঁটা, 15 দিনের ব্যবধানে দুইবার।
এই পরিচর্যাটুকু সারলে কি হবে, নতুন করে যে এই যে ফুল ঝরে যাওয়া, সমানে ফুল ঝরে একদম গাছের তলা কালো হয়ে থাকবে, ফুল শুকিয়ে যাবে, দুটো গুটিও দাঁড়াবে না, সেই সমস্ত সমস্যা কিন্তু হবে না। আপনার গাছ থেকে আপনি সর্বাধিক পরিমাণে গুটি সেট করতে পারবেন। দর্শক, সবেদা চাষ সম্বন্ধিত আজকে এইটুকুই। সবেদা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, ইচ্ছে করলে সেসব দেখে নিয়ে চাষ ব্যবস্থা আরও ইজি করে দিতে পারবেন। ধন্যবাদ। দেখাবো অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।